আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে, আপনারা পুরো ভিডিওটা দেখুন। এই দেখুন, দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিমের বড়া দিয়ে তরকারি রান্না করে দেখাবো আপনাদের। বাড়িতে কখনো অল্প ডিম থাকলে সবার জন্য এক একটা হবে না, এই দুটো ডিম দিয়ে অনেক লোকে রান্না করতে পারবেন। দেখুন আমি কিভাবে রান্নাটা করি। দুটো ডিম ভেঙে নিয়ে নিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু বেশি করে দেব। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা কুচি। এখানে আছে বড় চামচের দু চামচ বেসন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর নুন স্বাদ মতো দিয়ে দেব এগুলো। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এগুলো ভালো করে আমি মাখিয়ে নেব, এতে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। কড়াই ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বড়াগুলো আপনারা সাদা তেলেও ভাজা করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন দেখুন এইভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এতে আমি আরও একবার বলছি, এতে কোনো জল ব্যবহার করবেন না। এখন বড়াগুলো আমি এক এক করে ভেজে নেব। আমি চামচ দিয়ে বড়াগুলো দিচ্ছি, আপনারা হাত দিয়েও দিতে পারেন, বেশিও দেওয়া যাবে না। বড়াগুলো এখন পাল্টি করে নেব। এরকম কালার করে ও পিঠও ভেজে নেব। ডিমের বড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ভেজে নেব আমি। এই বড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন তুলে নেব।
ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দেব কালো জিরে। এই তরকারিটা রান্না করতে কিন্তু বেশি সময়ের দরকার হয় না, খুব ঝটপটই হয়ে যায়। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কাও একটুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাও ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আলু কেটে নিয়েছি, যেরম করে আমরা ভাজা করি তার থেকে একটু মোটা কেটে ধুয়ে রাখা আলুগুলো এখন দিয়ে দেবো। আলুগুলো দেখতে অনেক দেখাচ্ছে, কিন্তু একটু ভাজার পরে কমে যাবে। এখন দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, কি কি দিচ্ছি দেখিয়ে দেবো। হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখন এই সব আলুর সঙ্গে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখন চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। চাপা খুলে দেখে নেব। চার পাঁচ মিনিট আমি আলুর সঙ্গে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এতে গরম জল। আলুগুলো কিন্তু দেখুন সিদ্ধ ওর আবারও চাপা দিয়ে দেবো আলু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্যে। চাপা চাপা খুলে দেখে নেব আলুগুলো সিদ্ধ হলো কিনা। এই দেখুন খুব ভালো করে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমের ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব।
দিয়ে আঁচ গ্যাসে বড়াগুলো দিয়ে একটু নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে আর দু মিনিটের জন্য চাপা দিয়ে দেব। এই দেখুন বড়াগুলো অনেক ফুলে গেছে বড়াগুলো, আর বড়ার ভিতরে তরকারির ফ্লেভারটাও চলে গেছে। এখন শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। এখন তরকারি নামিয়ে নেব। এই দেখুন ডিমের ডালের বড়ার এই দেখুন ডিমের বড়ার তরকারিটা আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আর আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।